প্রত্যাশা যেখানে শূন্য, জীবন সেখানেই পরিপূর্ণ। কথাটা সত্যি, একদম সত্য। আসলে বিশেষ করে আমার ক্ষেত্রে এটা আরও বেশি ধ্রুব সত্য। যেদিকে আমি বেশি আশা করে আসি, যে যে জিনিসটার মধ্যে আমি বেশি আশা করি, আসলে সেই জিনিসটা কখনোই কোনোভাবে আমার হয় না। আর যদিও হঠাৎ একটা হয়, অনেক ধৈর্যের পরে, অনেক কি বলবো, কষ্টের পরে হয় আর কি। যাই হোক বন্ধুরা, good morning, welcome back to my new another vlog, Mr and Mrs Barman থেকে আমি উত্তমা বর্মন আছি বরাবরের মতো আপনাদের সাথে আরও নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ ভিডিও নিয়ে। কেমন আছেন সবাই? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকে আমার এই ব্লগ ভিডিওটা উপভোগ করতেছেন, আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরাও আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদ ভালো আছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে 3রা আগস্ট, রোজ শনিবার, আর এখন বাজে প্রায় বেলা 11:30। তো আজকে অনেকটা বেলাতে সব কিছু শুরু করলাম, কাজকর্ম, ভিডিও সব কিছুই। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দেরিতে ঘুম থেকে উঠে বা দেরিতে কাজকর্ম শুরু করে কিভাবে তাড়াতাড়ি করা যায়, সেটাই আপনাদের কাছে শেয়ার করব। তো দেখেন এখন বাজে প্রায় 11:30। তো আমি একদিকে দুপুরে রান্নাবান্নাও বসিয়ে দেবো, আর একদিকে ঘরে কাজকর্ম করে নিব। আর আজকে 2-3 দিন যাবৎ যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আর আজকের দিনটা বেশি পরিমাণে বৃষ্টি ছিল, তো সেই জন্য ঘুম থেকে উঠতে একটু লেট হয়েছে, কাজকর্ম শুরু করতে লেট হয়েছে, আর ভিডিও শুরু করতে তো আরও লেট হয়েছে। তো দেখেন এখন বাজে প্রায় 12টা। আমি এখনও বিছানা টিছানা কোনো কিছুই তুলি নাই, কারণ সবাই ঘুম থেকে আজকে অনেক লেটে উঠছে। তো লেটে ওঠার পরে কোনোভাবে খালি সকালে ব্রেকফাস্ট করে সবাই খাইছিলাম, কিন্তু সব কাজকর্ম ছিল, কোনো কাজকর্ম করছিলাম না। তো এখন বাজে 12টা। তো আমি 1 ঘন্টা হাতে টাইম নিয়ে রান্নাবান্না প্লাস ঘর গোছানো সব কিছু করে নিব একটার ভিতরে। তো এই তো দেখেন একদিকে রান্না বসিয়ে দিলাম, আর একদিকে এই যে সম্পূর্ণ ঘরদোর আমি গুছিয়ে নিচ্ছি। তো যে কোনো কাজ আমরা যদি রুটিন মাফিক করি বা একটু প্ল্যান করে করি, তাহলে দেখা যায় যে অল্প সময়ের ভিতরে দেরিতে কাজ শুরু করলেও সব কাজ কমপ্লিট করা যায়। তো সর্বপ্রথম আমি আগে যেহেতু যেটা ইমার্জেন্সি সেটাই করলাম আর কি, রান্নাটা বসিয়ে দিলাম। তো রান্না একদিকে হবে, একদিকে আমি ঘর গোছাবো। তো এভাবে একটু টেকনিক করে কাজ করলে কিন্তু সব ম্যাচ হয়ে যায়। আর ঘর গোছানোর ক্ষেত্রে আপনি প্রথমে আপনার বিছানাগুলো গুছিয়ে নিয়ে তারপর যদি রুমটা ঝাড়ু দিয়ে নেন, দেখবেন 100%-এর মধ্যে মনে হয় যেন 60% কাজ কমপ্লিট হয়ে গেছে। তো সেই জন্য ওই যে আমি প্রথমে একদিকে বিছানা গুছিয়ে নিলাম, বিছানা গুছিয়ে নিয়ে তারপর ওই যে এদিকে একটু কর্নার সেটিং করছিলাম, সেটা একটু গুছিয়ে নিলাম। সেটা একটু গুছিয়ে নিয়ে এই যে সকালে ব্রেকফাস্ট করা হয়েছিল, টেবিলটা আসলে ক্লিন করা হয়েছিল না, তো সেই জন্য ওই যে দেখেন টেবিলটাও ক্লিন করে নিলাম।
তো বন্ধুরা, এই তো দেখেন আমি চলে আসছি রান্নাঘরে। এসে এদিকে রান্নাবান্না বসিয়ে দিচ্ছি, আর আরও অনেক আগে রান্নাবান্না শুরু করছি। তো এই যে দেখেন এদিকে মাছ ভাজা রাখলাম, এদিকে ডিম ভাজা দিছিলাম, সৃষ্টি খায় নাই, একটু খাইছে, খাই রেখে দিছে। আর এদিকে অলরেডি তরকারি অনেকটা হয়েও গেছে, শুধু এখন মাছগুলো দিয়ে জিরা বাটা দিয়ে নামিয়ে নেব। আর এদিকে ভাত বসাইলাম, একটু ডাইকা দিয়ে এবার গিয়ে রুমগুলো ঝাড়ু দিয়ে নিব। হ্যাঁ, তো তারপর এই তো দেখলেনই একদিকে রান্না বসায় দিছি আর একদিকে ঘরে কাজকর্ম শুরু করে দিছি। তো বিছানা টিছানা গোছানো কমপ্লিট। আবার এক এক করে প্রত্যেকটা রুম ঝাড়ু দিয়ে নিব। প্রত্যেকটা রুম ঝাড়ু দিয়ে নিয়ে তারপর রুমগুলো একটু মুছে নিব। তো আর এদিকে এই যে দেখেন আমার ছোটো মেয়ে মোবাইল দেখে, আর মা এদিকে শুয়ে শুয়ে টিভি দেখতেছে, আর সৃষ্টি ও ওই দিকেই আছে, মার সাথেই আছে, শুয়ে শুয়ে টিভি দেখে। তো ওই যে একদিকে রুম ঝাড়ু দিচ্ছি আর একদিকে আবার রান্নার খোঁজখবর রাখতেছি, মানে এইরকমভাবে একটু বুদ্ধি খাটিয়ে করে নিতেছি। তো এই তো দেখেন আমার তরকারি জাল উঠে গেছে। এবার তরকারিতে এক এক করে প্রত্যেকটা মাছ দিয়ে দেব, দিয়ে একটু ঢাইকা দিব। তো ওইদিকে তরকারিগুলো মাছ দিয়ে আইসা এদিকে চলে আসলাম আবার মার রুমে। মার রুমটা একটু ঝাড়ু দিয়ে নিতেছি। তো চলেন প্রত্যেক দিনের মতো আবারও আপনাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করে নিই। তো আপনারা যে বা যারা আমার এই ভিডিওটা দেখবেন প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে দিবেন এবং সেই সাথে ছোট্ট একটা কমেন্টস করে জানিয়ে দিবেন আপনাদের মতামতগুলো, কারণ আপনাদের কমেন্টস পড়তে এমনকি কমেন্টসে রিপ্লাই করতে আমার খুব খুব খুবই ভালো লাগে। আর আপনি যদি প্রত্যেক দিন আমার এই ব্লগগুলো দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি ভিডিও দেওয়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, আপনি আপনার সময় সুযোগ মতো যে কোনো সময় আমার এই ভিডিওটা দেখে নিতে পারবেন। তো এই তো দেখেন দুইটা রুম ঝাড়ু দিয়ে নিলাম, এবার এই জায়গাটা ঝাড়ু দিয়ে নিব। আর কালকে রাত্রে সৃষ্টিবাবু বাজারে গেছিলো, হালকা পাতলা কয়টা শাকসবজি নিয়ে আসছিল, একটা আটার প্যাকেট নিয়ে আসছিল। তো সেইগুলো আসলে অন্যান্য শাকসবজি রাখেছিলাম, কিন্তু ডাঙ্গাগুলো এখানে রাখছিলাম যাতে পানি ঝরে, পানি ঝরলে পরে ফ্রিজে রাখবো, আর না হলে পানি সহ রাখলে নষ্ট হয়ে যাবে সেজন্য। তো পানি একদম ঝরে গেছে, তো রুমটা ঝাড়ু দিয়ে তারপর ডাঙ্গাগুলো ফ্রিজে রাইখা দিব। আর ফ্রিজে রাইখা তারপর আটা একটা প্যাকেট নিয়ে আসছিলো, 5 কেজি ওজনের একটা আটার প্যাকেট, সে আটাও একটা কন্টেনারে ঢাইলে নেব, কারণ মা যেহেতু ডায়াবেটিস দুইবার রুটি খাইতে হয় তো আটা লাগে, তো সেই জন্য ওর বাবু একসাথে 5 কেজি ওজনেরই একটা আটার প্যাকেট নিয়ে আসছে।
তো এটা দেখেন, এই কন্টেনারটা সকালে আমি ধুয়ে রাখছিলাম, তো এটার মধ্যে আবার আটাগুলো ঢেলে নিব। আর ওইদিকে একটু পরে পরে তো রান্নাবান্না দেখে আসতেছি, মানে একসাথে আমার দুইটা কাজই হয়ে যাচ্ছে, ভালো লাগতেছে। তো আসলে আমরা যদি সংসারের কাজগুলো একটু রুটিন মাফিক বা একটু প্ল্যান মাফিক করে থাকি তাহলে দেখা যায় যে অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়, এমনকি একসাথে অনেক দিক ম্যানেজ করা যায়। যেমন এই যে দেখেন, আমি আমার সাংসারিক কাজকর্মগুলো ম্যানেজ করতেছি, ইউটিউবের ভিডিও ম্যানেজ করতেছি, তার মধ্যে রান্না বান্নাও ম্যানেজ করতেছি, টুকিটাকি গুছগাছ ম্যানেজ করতেছি, মানে একসাথে কিন্তু অনেকগুলো কাজ হয়ে যাচ্ছে। তো যাই হোক, এই যে ফাইনালি আটাগুলো ঢুকিয়ে নিলাম। এবার চলেন কন্টেনারটা জায়গায় রেখে দিই। তো আসলে কন্টেনারটা কোথায় রাখবো সেরকম তো আসলে আমার কিচেন র্যাকটা কোনো কিছুই নেই। একটা ক্যাবিনেট আছে, সেই ক্যাবিনেট আর কত কি মানে ঢুকবে বলেন, এমনিতে অনেক জিনিস। তো সেজন্য এই আটার বক্সটা আমি রান্নাঘরেই রাখবো আর কি। রান্নাবান্না কমপ্লিট। এবার প্রত্যেকটা আইটেম আমি টেবিলের উপরে নিয়ে রাখবো, তারপর সবাই মিলে খাওয়া দাওয়া করে নিবো। আর আজকে যেহেতু অনেকটা বৃষ্টি, সৃষ্টিবাবু সাইডে গেছিলো, আসলে আসতে পারে না বৃষ্টির জন্য। তারপর ফোন দিয়ে বললো যে তোমরা খাওয়া দাওয়া করে নাও, আমি খাওয়া দাওয়া করে নিছি। তো এই তো দেখেন আজকে আইটেমে যা যা ছিল, তো আজকে আইটেমে ছিল হচ্ছে মুড়ি দিয়ে মাছের ঝোল, তার সাথে এই যে আমি ডাল ভর্তাটা করে নিতেছি, ডাল ভর্তা, তার সাথে ছিল হচ্ছে কচুর ভর্তা আর লেবু তো ছিলই, এগুলো ছিল দুপুরের আইটেম। তো এই যে দেখেন এইদিকে ওরা তিন দাদি নাতি মিলে খাইতে বসছে, তো ওদের খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর আমি খাওয়া দাওয়া করে নিব। তো খাওয়া দাওয়া করে নিয়ে যে দেখেন সৃষ্টি আর ওর ঠাম্মা আসছে এখানে লুডো খেলার জন্য। তো ওরা এদিকে লুডো খেলতেছে আর আমি ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি ওদের কোন ছুটিগুলো। তো আসলে বেশি শেয়ার করি না, মা আসলে কমফোর্টেবল ফিল করে না আর কি, সেজন্য। তো যাই হোক, খুব ভালো লাগতেছে, সময়গুলো খুব ভালো কাটতেছে, খুবই ভালো লাগতেছে।
হ্যাঁ, আমাকে দেখে হাসতো কেন?
এমনি তুমি হাসছো,
যে আমি খাইমু আর আমি খাইমু আর ঠামা খাই আর রাতে খাই।
তুমি খাইবা না রান্না খাইবা?
ম্যাডাম মানে সেটি পরেই খাইব না, সবার সাথে মিললা। জগটা নিয়ে যাও, জগ জগ। এখানে নাস্তাগুলা থইবা।
একবার চুলি বাইন্দা দিলে বান্ধা থাকে না।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার সন্ধ্যার সময় চলে আসলাম আপনাদের মাঝে। তো এই যে দেখেন, আমি ওইদিকে একদিকে সন্ধ্যার নাস্তাগুলো করে নিলাম, মা ওইদিকে সৃষ্টির চুলগুলো বাইন্দা দিল। তোর বাবু চলে আসছে অফিসের দিকে, যেহেতু চলে যাবে, তো বললাম যাওয়ার আগে নাস্তা কমপ্লিট করে যাও। তো এই তো দেখেন আমরা সবাই মিলে কি সুন্দর একসাথে বসে টিভি দেখে দেখে নাস্তা করতেছি। আসলে সেটা মজাই কিন্তু অন্যরকম, family সবাই মিলে একসাথে বসে বসে টিভি দেখে নাস্তা করার মজা এরকম। আর এই সময়গুলো কী যে ভালো লাগতেছে বলার মতো না, খুবই ভালো লাগতেছে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করবো। হ্যাঁ, শেষ করার আগে আবারও রিকোয়েস্ট করছি, প্লিজ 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 আপনারা সবাই ধৈর্য সহকারে একটু আমার ভিডিওগুলো দেখুন এবং আমাকে একটু সামনের দিকে আগাইয়া নিয়ে যেতে সাহায্য করুন প্লিজ, কারণ আপনাদের সাহায্য সহযোগিতা আমি কোনো কিছুই করতে পারবো না, মানে আপনাদের সাহায্য সহযোগিতা ছাড়া। তো প্লিজ দয়া করে আমাকে একটু হেল্প করুন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। Tata, bye bye, good night.